হ্যালো গাইস, আমরা আবারও গাইস আজকে কিছু আমরা পণ্য দেখাবো ইসরায়েল আর বাংলাদেশে যেগুলো তৈরি হয়, মানে ইসরায়েল যেগুলো ব্যবহার করবেন না এগুলো বয়কট করে দেবেন, আর যেগুলো বাংলাদেশে যেগুলো ব্যবহার করবেন। তো সেই যে আজকে কিছু আমি বলবো না, আজকে তোমাদের ভাই বলবে, তারপর আপনাদের পণ্য দেখানো হবে।
সবাই জানেন তো ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ চলছে, তো আমাদের ফিলিস্তিন ভাইদেরকে ইসরায়েল খুবই নির্যাতন করছে, আর ইসরায়েল নির্যাতন হচ্ছে খুবই আমাদের মজার ব্যাপার। আর ইসরায়েলের যারা যারা পণ্য কিনছেন প্লিজ পণ্য বাদ দিয়ে দেন, আর যারা যারা ইসরায়েলের পণ্য ও কিনছেন তাদের প্লিজ ভাই বয়কট করে দেন। বয়কট না করলে আরও হবে না। যা আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে প্লিজ ভাই বয়কট করে দেন। আর ইসরায়েলের পণ্য যে যে কোনো দোকানে বেচবে তার দোকানের ইসরায়েলের পণ্য নেবেন, কিন্তু টাকা দিয়ে নেবেন। কেননা আপনি যদি টাকা দিয়ে না নিয়ে যদি তাদের এত ক্ষতি করেন তাহলে হয় না। কেননা নাহলে আপনারা এগুলা তাদেরকে বলবেন কি আপনারা রিটার্ন কোম্পানিতে দিয়ে দিতে, তো এটা কেউ খাবেন না, তাহলে এটা ই হবে, আপনারা কেউ ক্ষতি করেন না। কেন আমরাও তো বেঁচে থাকা লাগবে, তাদের তো বেঁচে থাকা লাগবে। তো আজ এই পর্যন্ত লাভ গাইস, আমার বয়সটা আজ এই পর্যন্ত, তো বাকি কথা আমার ছোটো ভাই বলুক।
গাইস তো আমাদের ভাই কি বললো ওটা আপনার শুনলেন। তো গাইস এখন আমি স্ক্রিন কিছু আমি কিছু পণ্য দেখাবো ইসরায়েলের। তো গাইস কিছু যে পণ্য দেখাবো এগুলো এই যে বাম পাশে যেগুলো পণ্য আছে এগুলো ইসরায়েলের, এগুলো ব্যবহার করতে পারবেন না।
أبدا لن نحيد، أبدا لن نحيد، أبدا لن نحيد عن خطى الإيمان.
যেগুলো ডান পাশে এগুলো আমাদের বাংলাদেশের তৈরি হয় বা বাইরের থেকে আনে।
دربنا درب قويم، دربنا درب قويم بالهدى القرآني.
গাইস তো আমি যে স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলোই।
أبدا لن نحيد، أبدا لن نحيد، أبدا لن نحيد.
আর এইগুলো হচ্ছে বাংলাদেশের, তো বাংলাদেশের পণ্যগুলো আপনি নেবেন আর ইসরায়েল পণ্যগুলো আপনারা এই করুন। আর আমরা যদি ইসরায়েলের একটা জিনিস কিনি তাহলে ইসরায়েলের ব্যাগে টাকা যায়, তারপরে ওরা এগুলো নিয়ে আমাদের ফিলিস্তিন ভাইদেরকে নির্যাতন করে। তাহলে আমরা কেন মুসলিম ভাইদেরকে নির্যাতন করাবো কেন? আপনারাই বলেন, আপনারাও মুসলিম, আমরাও আমরাও মুসলিম, তো মুসলিম মুসলিমদের ক্ষতি করে তো আমাদের আর কোনো লাভ হয় না। তো আসি।
গাইস তো এখানে আমি আরও কিছু পণ্য দিয়েছি। গাইস এগুলো যে বাম পাশে, এটাই বাম পাশে যেগুলো পণ্য আছে এগুলো হচ্ছে ইসরায়েল, এগুলো আপনারা বৈঠক করে ফেল বৈঠক করবেন। আর হচ্ছে যেগুলো ডান পাশে সেগুলো হচ্ছে বাংলাদেশি, সেগুলো আপনারা ব্যবহার করবেন। আর যে বাম পাশে এগুলো ব্যবহার করবেন না। তো সেই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন।